Hi friends, food tester বিডির আরও একটি এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। আরও একটি এপিসোড বলতে এটা আমি এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম, চটপটি বা ইন্ডিয়ান গোলগাপ্পা ফুচকা ওই পাশাপাশি ছিল, সেই একই দিনেই করা, কিন্তু আমি প্রায় এক মাস পরে এটা আপলোড করছি। এটা হলো ওদিনই আমরা ওটা খাওয়ার পরে একটু হাঁটতে হাঁটতে হঠাৎ আমাদের চোখে পড়লো যে ছোট্ট একটা দোকানে roller Ice-cream এর সাইনবোর্ড দিয়ে একটা আইসক্রিম সেল করছে। তো প্রথমে দেখতে মোটামুটি ভালোই লাগলো, তারপর আমরা দাঁড়িয়ে গেলাম। তারপরের কি ঘটনা সেটা আপনারা দেখতে থাকুন। কিন্তু আগেই বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে এই আইসক্রিমটা সম্পর্কে জানানোর জন্য যে আমাদের মিরপুরে কিছু খাবার এমনভাবে চলে আসতেছে যেগুলি শুধুমাত্র একটা ট্রেন্ডিংয়ের নামে শুধু সেল হচ্ছে, আসলে কোনো তেমন স্বাদও নেই এবং কোনো ফ্লেভার বা কিছুই তেমন নেই, শুধু একটা ঠান্ডা একটা জিনিস এরকম। যেমন আমি ফুচকাটা পেয়েছিলাম যে কোনো স্বাদ ওটাতে ছিল না, কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ছিল শুধুমাত্র দেখার জন্য যেটা কেমন, হয়তো দ্বিতীয়বার তারা আর খাবে না। এই আইসক্রিমটাও একদম একই জিনিস, কোনো রকম কোনো স্বাদ নেই। এটা স্বাদটা যদি আমি এক কথায় বলতে চাই তাহলে ফিরনির ঝোলটা যেমন থাকে অনেকটা তেমন, ওটাকে বরফ করে চুষে খেলে যেমন লাগবে ঠিক তেমন খেতে। এখানে দুই রকম না তিন রকমের আইসক্রিমও তারা সেল করছিল। একটা হলো ব্যানানা, একটা হলো ম্যাঙ্গো এবং আরেকটা হলো ড্রাগন ফ্রুট। কিন্তু এই সবগুলি ফ্লেভারের উপরে তারা ওই চকলেট সিরাপ দিয়ে সার্ভ করছিল, যেটা খেতে সবগুলো ফ্লেভার একরকমই মনে হচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, ফলের কোনো ফ্লেভার ছিল না। ওনারা যে লিকুইডটা দিচ্ছিল সেখানে বাসা থেকে তৈরি করা, সেই লিকুইডের যে টেস্ট, যে সাদা যে লিকুইডটা ওনারা দিচ্ছে, এই লিকুইডের মেইন টেস্টটাই সব ব্যানানা বা ম্যাঙ্গো ইত্যাদি ফ্লেভারকে নষ্ট করে দিচ্ছিল। তো আপনারা দেখুন পুরো প্রসেসটা।
আমাদের সময় তোরটা দিয়ে তুলি, আমাদের সময় তোরটা দিয়ে তুলি, যদি বলে আসলে তখন তোরটা নেবো না তো পরে আমাদের
সিরিয়াল আছে, ওয়েট করেন, পাবেন।
দুইটা না,
হ্যাঁ, চকলেট দিন একটা।
চকলেট আসি আর
এই একটা চকলেট দেওয়া যাবে? চকলেট।
চকলেট দিন একটা চকলেট।
চকলেট হবে না, চকলেট হবে না।
আবু
ব্যানানা,
এটা কি ছিল ভাইয়া?
ব্যানানা। আপনার ম্যাঙ্গো আর ড্রাগন। কলাটা একটু নেব।
ভাই, সিরিয়াল কিভাবে বুঝবো আমরা কত নাম্বারে?
হ্যাঁ,
কত নাম্বারে আমরা সিরিয়ালে? সিরিয়াল একটা ড্রাগন।
ওই যে ওনার পর, ওনার পর আর দুইটার পর। ম্যাঙ্গো আছে কয়জন এটা জিজ্ঞেস করে নি। এটা ভালো
এটা কি বানাইছিলা? না না,
বানালে। একটা একটা আপনার কি ম্যাঙ্গো?
এটার ভিতরে এগুলো কি?
ওগুলা ইয়া।
একটা বানিয়ে দিয়ে দেন। আপনাদের
হ্যাঁ, ব্যানানা ব্যানানা আছে, পিঙ্ক ফ্লেভারটাই আছে।
আগেই বলে নিই, যারা কিছু জানার জন্য বা এটার টেস্ট কেমন ইত্যাদির জন্য ভিডিওটা দেখছেন, তারা এই ভিডিওটা এখনই স্কিপ করে চলে যেতে পারেন। এটা শুধুমাত্র আপনাদের জানানোর জন্য যে আমাদের এত ভালোবাসার মিরপুরে এখনও কি করে এরকম কিছু কি বলবো স্বাদবিহীন খাবার এখনও চলছে। হয়তো বেশি দিন চলবে না, কারণ মানুষ এগুলিকে বেশি দিন খাবে না, এবং যখনই খাবে না তখনই তারা লসের মুখে পড়বে। কিন্তু আমি চাই না যে কোনো ব্যবসায়ী কোনো কারণে লসের মুখে পড়ুক, কিন্তু আমি চাই যে তারা যে জিনিসটা দিচ্ছে তারা ঠিকভাবে সেটাকে শিখুক। শেখার পরে যে মানুষ যেমন আজকাল সবাই ইন্টারনেট, ইউটিউব ইত্যাদি দেখছে, তারা চায় যে আমরা বিদেশি যে খাবারটা দেখছি আমরা যেন সেই টেস্টটা পাই। তো যারা তৈরি করছে তারা শুধুমাত্র ইউটিউবের ভিডিও বা রেসিপি দেখেই তৈরি করে বিজনেস করতে না আসুক, তাদের উচিত কোথাও ভালো জায়গা থেকে খেয়ে তারপরে সেই টেস্টটা যেটা ভালো লাগে একদম সেম টু সেম অথেন্টিক বা সেই দেশীয় জিনিস না হোক, ভালো লাগে মুখে এমন একটা ফ্লেভার বা এমন একটা টেস্ট তারা নিয়ে আসুক যেন মানুষে খেয়ে ভালো বলে। এটা জাস্ট শুধু একটা মানুষ বানানো দেখছে, সামনে তারা দিচ্ছে, ঠিক ফ্রেশও বলা যাবে না, কারণ আপনারা একটু আগে দেখলেন যে কলাটা দিয়েছে সেটা হাফ করা ছিল, তার মানে বাকি হাফ আগে সেল করেছে কখন এবং সেটা কোথায় কি কি অবস্থায় রাখা ছিল সেটা আমরা জানি না। এরপরে দেখবেন যে একটা আম, ওটাকেও এক পিস কোথার থেকে বের করে দিল, আর নতুন একটা আম সেটা ছুলে পাশে রাখলো, ওটা কখন আর একটা আইসক্রিমের অর্ডার পাবে তারপরে তারা দিবে, তার কোনো ঠিক নেই। তো এইসব কিছু কারণে এটাকে আমি ঠিক ফ্রেশও বলতে পারছি না। সামনে বানিয়ে দিচ্ছে কিন্তু সেটা কখনের তৈরি, এটার উপাদানগুলি কখন রেডি করা হয়েছে সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। দোকানটাতে বেশ ভালোই ভিড় ছিল। নতুন একটা চোখের সামনে তৈরি হচ্ছে আইসক্রিম, তারা সবাই দেখতে আগ্রহী কি করে বানায়, যদিও বাসায় তো এই জিনিস পাবে না বানানোর জন্য, তারপরে সবাই দেখতে চায় যে কি করে এটা তৈরি হচ্ছে। অনেকে ভিডিও করছে, অনেকে দেখছে এবং নিজেদের অর্ডারের জন্য অপেক্ষা করছে। ওনারা অনেকটা সময় লাগাচ্ছিল এক একটা অর্ডারের পেছনে। অনেক সময় দেখা যাচ্ছিল যে তারা ঠিকমতো তুলতেই পারছিল না। ওনাদের দুইজন সেলসম্যান আছেন, একজন মোটামুটি কিছুটা পেরেছেন। আমাদের যে অর্ডারটা ছিল ড্রাগন ফ্রুটে, সেটা উনি যতবার তুলছিল ততবারই ভেঙে যাচ্ছিল, উনি এটাকে রোল করতেই পারছিলেন না। অবশেষে কোনোভাবে রোল করে আমাদেরকে উনি সার্ভ করেছিলেন। এটা আমাদের ড্রাগন ফ্রুটের আইসক্রিমের অর্ডারটা, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম, কিন্তু যে ভাই এটা তৈরি করতে চাচ্ছিলেন উনি তৈরি করতে পারছিলেন না। এর আগে যে ব্যানানা ফ্লেভারের আইসক্রিমটা যিনি তৈরি করেছিলেন তার কাছ থেকে উনি নিয়ে এটা উনি তৈরি করতে আসছিলেন, কিন্তু দেখা যাচ্ছে উনি যতবার এটাকে রোল করার চেষ্টা করছিলেন এটা রোল হচ্ছিল না, এটা ভেঙে যাচ্ছিল, এটা জাস্ট একটা গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছিল এবং উনি ওটাকে বারবার পাশে রেখে আবার ট্রাই করছিলেন। এখন নতুন একটা জিনিস ওনাদের অভ্যাসও প্রায় নেই বললেই চলে। তার জন্য আমি বারবার বলছি যে এইটাকে খেয়ে কেউ যদি মনে করেন যে এই আইসক্রিম এমনই হবে, তাহলে তারা ভুল করবেন এবং তাদের খাবার যে ইচ্ছা বা আগ্রহ সেটা হয়তো চিরদিনের মতো চলে যেতে পারে। তার জন্য এটা জাস্ট শুধু রাস্তার পাশের একটি ঠান্ডা মিষ্টি আইটেম হিসাবে আপনারা খেতে পারেন গরমের সময়, এর বাইরে কিন্তু না। প্রায় 10 মিনিট অপেক্ষার পরে আমাদের হাতে চলে আসলো ড্রাগন ফ্রুট ফ্লেভারের roller Ice-cream, আর সঙ্গে এই কোকোলার যে চকলেট ওয়েফার স্টিকগুলি থাকে ওগুলি দিয়ে দিয়েছে। এখন টেস্ট করে দেখার পালা এটা কেমন। আমি প্রথমবার মুখে নিচ্ছি ওনাদের তৈরি আইসক্রিমটা, কারণ প্রথমবার বলতে আমার দ্বিতীয়বার ওনাদের এই আইসক্রিমটা আর কিনে খাবার ইচ্ছা নাই। কেউ যদি ফ্রি গরমের মধ্যে দেয় তাহলে হয়তো খেয়ে দেখতে পারি, কিন্তু এটাকে আইসক্রিম হিসাবে এই 50 টাকা হলো ব্যানানাটা, তারপরে 90 টাকা নিচ্ছিল ড্রাগন ফ্রুটটা। তো এরকম দাম দিয়ে কিনে খাবার এটার কোনো মানে আমি দেখি না, এর মধ্যে কোনো ফ্লেভার বা স্বাদ কিছুই নেই। অনেক সময় দেখা যায় যে মানুষ ভালো কিছু পেলে মুখের কথা হারিয়ে ফেলে। আমারও একই অবস্থা হয়েছিল, কিন্তু খারাপ কিছু পেয়ে এই খারাপ টেস্টটা মুখে আসার পরে আমি সত্যি কথা হারিয়ে ফেলেছিলাম। আমার কথা বলতে আর ইচ্ছা হয়নি। আমি জাস্ট কিছুটা খেয়ে আমি চিন্তা করছিলাম যে আমি ভিডিওটা কখন শেষ করব। তাও এক স্পুন খেয়েই যদি আমি এটাকে ফেলে দিই তো মানুষরা খারাপ মনে করবে, তার জন্য আমি সেখানে কিছুই বলিনি। কিন্তু সত্যি কথা তো বলতে হবে, তার জন্য আমি পরে ভয়েস দিচ্ছি এবং সত্যি যে টেস্টটা কেমন সেটা আপনাদেরকে জানাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর আমি আগেই সাবধান করেছিলাম যে যাদের এই ভিডিওটা আপনারা সবাই বোর হয়ে যাবেন সেটা আমিও জানি, তার জন্য প্রথমেই বলেছিলাম যারা আগ্রহী নন তারা স্কিপ করে চলে যেতেন, কারণ সবারই সময়ের একটা মূল্য আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে একটা ভালো ভিডিও দেবার চেষ্টা করছি। এই ভিডিওগুলি আমি জাস্ট র্যান্ডমলি শ্যুট করে ফেলেছিলাম, কোনো রকম প্রিপারেশন ছিল না। এর পরের ভিডিও আশা করি প্ল্যানিং করে করা হবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। বাই।